নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাঁচ ফোড়ন দিয়ে করলার দারুণ টেস্টি একটি রেসিপি বন্ধুরা। আর এই রেসিপি খেতে কিন্তু দুর্দান্ত লাগে, গরম ভাতের সাথে অসাধারণ হয় খেতে। আর এই রেসিপি কিভাবে তৈরি করেছি আর কি কি উপকরণ ব্যবহার করেছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ভিডিওটা।
আর এইভাবে করলার রেসিপি এই গরমে একবার বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ হয় খেতে, দারুণ লাগে। আর যেভাবে আমি রান্না করব সেইভাবে যদি রান্না করেন দারুণ হবে খেতে। আর বন্ধুরা, আর কিভাবে রান্না করলে তেতো একদম লাগবে না সেটাও বলে দেবো। দেখুন, তার জন্য আমি তিনটে করলা নিয়েছি, বেশ বড় সাইজের করলাগুলো, আর গোল গোল করে একটু মোটা মোটা সাইজ করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন করলার টুকরোগুলো কিন্তু কেটে নিতে পারেন, গোল গোল ছাড়া আপনাদের যেমন পছন্দ সেই হিসেবে কেটে নিতে পারেন। আর করলার পরিমাণটা এর থেকে কমিয়েও নিতে পারেন। তিনটে করলা বেশ বড় সাইজের, তাই অনেকটাই করলা হবে। আর বন্ধুরা, এই করলা এইভাবে কেটে নিয়ে যদি হালকা গরম জলে একটু ভাপিয়ে ফেলে দেন তাহলে কিন্তু করলা কিন্তু একদমই তিতো লাগবে না। আর যদি তেতো খেতে পছন্দ করেন, এই গরমে কিন্তু তিতো খেতে ভালোই লাগে, তাহলে ভাপিয়ে ফেলার কোনো দরকার নেই। দেখুন, সমস্ত করলাগুলো কিন্তু আমার কাটা হয়ে গেছে। আর একটা চুবড়ির মধ্যে এই করলাটাকে ধুয়ে নিয়ে এই চুবড়িতেই ভালো করে জল ঝরিয়ে নেবো। দেখুন, করলা ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে নিয়ে এর মধ্যে কিছু মশলা আমাদের যোগ করে নিতে হবে। দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে জিরে গুঁড়ো আর অল্প পরিমাণে ধনে গুঁড়ো। দিয়ে সমস্ত উপকরণগুলো খুব ভালো করে করলার মধ্যে মিশিয়ে নিতে হবে। করলা কিন্তু একটা একটা টুকরো একটু সময় নিয়ে ভালো করে মেশাতে হবে, যাতে সমস্ত করলার মধ্যে এই মশলাগুলো ভালো মতন লাগে, একটাও টুকরো যেন বাদ না যায়। এইভাবে খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে। আর বন্ধুরা, এইভাবে যদি করলা রেসিপি আপনারা তৈরি করেন খেতে কিন্তু অসাধারণ হয়, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খাবে। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, ততক্ষণে একটা মশলা আমাদের রেডি করে নিতে হবে। দেখুন, একটা ছোট্ট বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে, এক চামচ পোস্ত, আর নিয়ে নেবো অল্প পরিমাণে একটু রাঁধুনি। রাঁধুনিটা অবশ্যই দেবেন, রাঁধুনি দিলে এর টেস্ট কিন্তু দারুণ আসবে। আবারও দেখুন 10 মিনিট হয়ে গেছে, করলাগুলোকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। করলাগুলো কিন্তু অনেকটাই মজে গেছে লবণের মধ্যে। আর দেখুন, ওভেনে কড়াই বসিয়ে আর দিয়ে দিলাম খানিকটা সর্ষের তেল। আপনারা চাইলে তেলের পরিমাণটা বাড়াতে পারেন। আমি কিন্তু এই তেলের মধ্যে সমস্ত করলাগুলোকে বেশ লাল লাল করে একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে এর থেকে বেশি পরিমাণে তেল দিয়ে আর হালকা করে ভাপিয়ে নিয়ে জলটা ফেলে দিয়ে আর ছাঁকা তেলে যদি ভেজে নেন করলাগুলোকে, তাহলে কিন্তু করলা একদমই তেতো লাগবে না। যারা তেতো খেতে পছন্দ করেন না তারা এইভাবে ভেজে নেবেন, আর যারা তেতো খেতে পছন্দ করেন তারা না ভাপিয়ে আমার মতন এই রকম অল্প তেলে একটু লাল লাল করে সময় নিয়ে ভাজলে কিন্তু বেশ লাল লাল হয়ে যাবে, অল্প তেলেই ভালো মতন ভাজা হয়ে যাবে। একটু লো ফ্লেমে রেখে দেবেন, কিছুক্ষণ হাই ফ্লেমে নাড়াচাড়া করে তারপরে লো ফ্লেমে রেখে এইভাবে নাড়াচাড়া করে ভাজবেন, তাতে দেখবেন আস্তে আস্তে করলাগুলো কিন্তু দারুণ কালার চেঞ্জ হবে আর একদম ভালো মতন ভাজা হয়ে যাবে এই অল্প তেলেই। দেখুন করলাগুলোকে এইভাবে কিন্তু একটা একটা করে আমি ছড়িয়ে দিচ্ছি, আর কড়াইটা কিন্তু বেশ বড়, তাই সমস্ত করলাগুলো একসাথে কিন্তু আমার ভাজা হয়ে গেল। দেখতেই পাচ্ছেন কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। এবারে আমি এই করলাগুলোকে কড়াই থেকে তুলে নেব। এই রকম ভালো করে ভেজে নিতে হবে বন্ধুরা, কাঁচা ভাজলে কিন্তু একটু কম ভাজা হলে রেসিপিটা ভালো লাগবে না। খুব ভালো করেই কিন্তু করলাটাকে ভেজে নিতে হবে। দেখুন সমস্ত করলাগুলোকে আমি তুলে নিচ্ছি, খুব ভালো করে কিন্তু ভেজে নিয়েছি। আবার ওভেনে কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতন সর্ষের তেল। দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, 1 চামচ একটা তেজপাতা, একটা কাঁচা লঙ্কা দেব। তার আগে দিয়ে দিলাম হাফ চামচ মতন গোটা জিরে। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন, শুকনো লঙ্কা খেতে পছন্দ করলে দিতে পারেন, আর কাঁচা লঙ্কা যেমন খাবেন সেই হিসেবে দিতে পারেন। আমি একটা ফোড়নে দিয়ে দিয়েছি। আর দিলাম একটা মিডিয়াম সাইজের আলু আর একটা মিডিয়াম সাইজের রাঙা আলু, ছোটো ছোটো ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন ঠিক পোস্তর আলু যেমন কাটে সেই রকম করে কিন্তু কেটে নিয়েছি। নিয়ে এই আলুগুলোকে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এবারে দিয়ে দিলাম কলা। একটা কলা আগে থেকেই আমি হলুদ জলে কেটে ঠিক একই সাইজ করে ডুমো ডুমো করে কেটে ভিজিয়ে রেখেছিলাম, সেই কলাটাও এর মধ্যে দিলাম। দিয়ে সমস্ত সবজি একসাথে ভালো করে ভেজে নিতে হবে। নিয়ে কিছুক্ষণ ভালো করে ভেজে নেবো। বন্ধুরা সবজিটা যত ভাজবেন রেসিপিটা কিন্তু খেতে তত দুর্দান্ত হবে। আর দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, ছোটো চামচ বলে 1 চামচ দিয়েছি, বড় চামচ হলে হাফ চামচ আদা বাটা দেবেন। দিয়ে আবারও খুব ভালো করে সমস্ত কিছু একসাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি বেগুন, একটা মিডিয়াম সাইজের বেগুনের হাফ বেগুন আমি এতে দিয়েছি। একইভাবে ছোট ছোট সাইজ করে নিয়েছি। দেখুন এই রকম ছোট ছোট করে সবজিগুলো কেটেছি, কারণ এটা কিন্তু খুবই তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে রেসিপিটা, আর একদমই বেশি সময় লাগবে না। আর দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। বন্ধুরা উচ্ছে একবার এইভাবে, উচ্ছে বা করলা এইভাবে একবার রান্না করে দেখবেন আমার মতন করে, দারুণ হয় খেতে। আর দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর 1 কাপ আমি জল নিয়েছি। এই জলটা অল্প অল্প করে দিয়ে কষিয়ে নেব। যেহেতু গুঁড়ো মশলা আর কাঁচকলা থাকলে বন্ধুরা দেখবেন সবজিগুলো অনেকটাই শুকনো শুকনো লাগে, তাই একটু জল দিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে যাতে পুড়ে না যায়। দেখুন অল্প অল্প করে জল দিচ্ছি আর ভালো করে কিন্তু এই মশলাগুলোকে আমাদের কষিয়ে নিতে হবে। গুঁড়ো মশলাগুলোকে কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নিয়ে কষিয়ে নিয়ে এবারে দিয়ে দেবো বাটা মশলাটা। এটা আমি শিলনোড়ায় বেটে নিয়েছিলাম, আপনারা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। তবে শিলনোড়া বাটার মশলার টেস্টই আলাদা হয় বন্ধুরা, দারুণ সুস্বাদু হয় খেতে শিলনোড়ায় বাটলে। আর যারা শিলনোড়ায় বাটতে পারেন না তারা অবশ্যই মিক্সিতে পেস্ট করে নেবেন। দিয়ে এই বাটা মশলাটা দিয়ে কিছুক্ষণ আমাদের কষিয়ে নিতে হবে। নিয়ে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতন জল। খুব বেশি কিন্তু কষানোর দরকার নেই, প্রয়োজন মতন জল দেব, তবে খুব বেশি জল দিলে কিন্তু ভালো লাগবে না, ঠিক হিসেব করে জলটা দিতে হবে। আমি 1.5 কাপের মতন জল এতে ব্যবহার করেছি, আপনারা যেমন গ্রেভি রাখতে চাইবেন সেই হিসেবে জল দিতে পারেন। আর যে ভাজা উচ্ছেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এবারে আমাদের এর মধ্যে দিয়ে দিতে হবে। তবে উচ্ছে দেবো, ওপরে ছড়িয়ে ছড়িয়ে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পরে ফিরে আসছি। দেখুন উচ্ছেটা দিয়ে কিন্তু আমি নাড়াচাড়া করিনি, কারণ উচ্ছেটাকে খুব ভালো করে আমি ভেজে নিয়েছিলাম, তাই ওপরে দিয়েছি। আর এইভাবে ওপরে দিলে কিন্তু তরকারিটা খুব একটা তেতো লাগবে না আর খেতে কিন্তু দারুণ টেস্টি হবে বন্ধুরা। দিয়ে 5 মিনিট পরে দেখুন সমস্ত সবজি একসাথে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখুন আলুটা কিন্তু একদমই সিদ্ধ হয়ে গেছে। এগুলো যেহেতু আমি ছোট ছোট করে দিয়েছি তাই খুব তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে গেছে, খুব বেশি সময় লাগে না এই রেসিপিটা তৈরি করতে, আর খেতে হয় অসাধারণ। আর দিয়ে দিলাম হাফ চামচ চিনি, যেহেতু নিরামিষ চিনিটা অবশ্যই দেবেন। রাঙা আলু রয়েছে বলে একটু অল্প পরিমাণে দিয়েছি, যেমন মিষ্টি খেতে পছন্দ করবেন সেই হিসেবে দিয়ে দেবেন। দেখুন বন্ধুরা রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে, এইভাবে একবার বানিয়ে দেখবেন করলার রেসিপি। গরম গরম ভাতে মানে এইটা দিয়েই মানে ভাত খাওয়া হয়ে যাবে, এত টেস্ট হয় খেতে। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে।